আসসালামু আলাইকুম। আজ আমার খামারের বাচ্চার বয়স 2 দিন। আমি যখন গতকাল বাচ্চাগুলো নিয়ে আসি, নিয়ে আসার পর আমি সে বাচ্চাগুলো পেপারের উপরে ছাড়ি। 24 ঘন্টা পেপারে রাখার পর সে বাচ্চাগুলো আমি কাঠের গুঁড়ার উপরে ছেড়ে দিয়েছি। এক্ষেত্রে অনেকে 48 ঘন্টা রাখে, অনেকে 72 ঘন্টা রাখে, তবে আমি কোনো সময় এত সময় ধরে রাখি না। আমি 24 ঘন্টার মধ্যে কাঠের গুঁড়ায় ছেড়ে দেই। মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। এবারে বাচ্চাগুলোর গুণগত মানও অনেক সুন্দর, বাচ্চাগুলো অনেক ফুর্তি আছে। আমি যে অ্যান্টিবায়োটিকটি দিয়ে বুটিং করছি সেটার নাম হচ্ছে রেনামক্স। এটি অ্যামক্সিসিলিন গ্রুপের একটি ওষুধ, যা অত্যন্ত কার্যকর একটি ওষুধ। বোটিং করার জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দিয়ে বোটিং করলে পরবর্তীতে কোনো সমস্যা হওয়ার চান্স থাকে না।
খাওয়া দাওয়া খেতে।